আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিষয় আবার বলো মারহাবা। সচ্চা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিষয় আবার বলো মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ সুখ সমর, অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। উপস্থিত এই জলসার নির্বাচিত যোগ্যতম সভাপতি সাহেব, সামনের বসে থাকা দিন দরদি ইসলাম দরদি ভাই বাবাজিরা এবং আমার বাম পাশে পর্দার আড়ালে বসে থাকা স্নেহের মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করি যে মহান আল্লাহ আমাদেরকে এমন একটি মহতী সভায় এসে বসার সুযোগ করে দিয়েছেন। তাই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, তাই আমরা সকলে আওয়াজের সহিত জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার আপনার প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অগণন দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ মাজিদ থেকে সূরাতুল ফুরকানের একটি আয়াত পরিবেশন করেছি। সে আয়াত থেকে নিয়ে আমি শেষ রুকুর তাফসীর আপনাদের সামনে করব, যাতে থাকবে রহমানের বান্দাদের নৈতিক গুণাবলী। আমরা এই শেষ রুকুটাকে যদি পর্যালোচনা করি, তাহলে আমরা রহমানের বান্দা কারা এটা সুন্দরভাবে এই শেষ রুকুতে ফুটা ফোটানো হয়েছে। এই গুণাবলী যদি আমাদের ভেতরে আমরা ধারণ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সুউচ্চ মাকাম দান করবেন যেটার তুলনাই হয় না। আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে একটা অ্যাপার্টমেন্ট দেবেন যেটার তুলনা নেই। আচ্ছা, আপনারা আপনার আমাকে উত্তর দেবেন যে কোন মানুষকে এখানে আপনারা রয়েছেন, কোন একজন মানুষকে বলা হলো যে আপনাকে ফ্রিতে কিছু কাজ করেন, আপনাকে এর মূল্যে একটা কিশনগঞ্জ সিটিতে অথবা কলকাতা সিটিতে একটা আপনাকে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট দেওয়া হবে, তাহলে আমরা খুশি হব না? অবশ্যই খুশি হব যে পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা আমরা অ্যাপার্টমেন্ট পাবো, অবশ্যই খুশি হব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শেষ রুকুতে বলছেন যে কোন বান্দার ভিতরে যদি এই বারোটা গুণ গুণাগুণ থাকে, তাহলে আমি তাকে জান্নাতের মধ্যে একটা অ্যাপার্টমেন্ট দেব। কত বড় অ্যাপার্টমেন্ট? যেটা সবচাইতে ছোট সেটা হচ্ছে পৃথিবীর দশ গুণ বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এরকম এরকম অ্যাপার্টমেন্ট আমরা চাই তো, কথা বলবেন, আমাদের লাগবে?
কথা বলবেন, লাগবে আমাদের? অবশ্যই আমরা যেহেতু মুসলমান, আমরা সকলেই সেরকম অ্যাপার্টমেন্ট চাই, জান্নাত চাই। কারণ এখানে আমরা যতগুলি মানুষ রয়েছে কেউ আমরা জাহান্নামে যেতে চাই না, সবাই আমরা জান্নাতে যেতে চাই। তাহলে আসুন আমরা একটা একটা করে আলোচনা করব যে বারোটা গুণাবলী কি, যেগুলো আমরা আমাদের ভেতরে যদি ধারণ করতে পারি তাহলে আমরা সেই জান্নাতের মধ্যে অ্যাপার্টমেন্ট পাবো। তাহলে আমরা একটা একটা করে আলোচনা করলে আপনারা সবাই শুনতে চান তো, শুনে সেইগুলো ধারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আসি আমরা এক একটা করে শুরু করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমানের বান্দা যে বলেছেন, রহমানের বান্দা কারা? প্রিয় শ্রোতা মণ্ডলী, রহমানের বান্দা হওয়া একেবারে খুবই সহজ কাজ নয়। রহমানের বান্দা হওয়া একেবারে বিরাট একটা কাজ, যেটা সবার ক্ষেত্রে হয়ে ওঠে না। তো আমরা চেষ্টা করব, আমরা রহমানের বান্দা, আমরা রহমানের গোলাম। আচ্ছা, একটা কথা বলবেন, এখানে রহমানের গোলাম বলতে আমাদের কি দ্বিধাবোধ হয়? না, গোলাম হওয়া অতটা সহজ নয়। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই তিনি নিজের পরিচয় দিতেন তখন প্রথমে তিনি বলতেন যে আমি আল্লাহর গোলাম, তারপরে আল্লাহর রাসূল। তো আমরাও যদি আল্লাহর গোলাম হয়ে যেতে পারি তাহলে আমাদের আর জীবনে কোনো টেনশন নয়। এজন্য রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তারাই, রহমানের বান্দা তারাই যারা এই পৃথিবীর বুকে, এই জমিনের বুকে নম্রভাবে বিনয়ীভাবে চলে। এদের ভেতরে কোনো অহংকার লক্ষ্য করা যাবে না। এরা জমিনের উপরে এমন ভাবে নম্র ভদ্রভাবে চলবে যেরকম একজন ভদ্র মানুষ চলে। রাস্তার মধ্যে চলতে গিয়ে এরা দাম্ভিকতার সহিত চলবে না। অনেক মানুষকে দেখা যায় যখন রাস্তা দিয়ে চলে তখন এমন ভাবে বুক ফুলিয়ে চলে যে মনে হয় যে পুরো রাস্তাটা তারই। এরকম আমাদের সমাজে মানুষ আছে না, যখন রাস্তা দিয়ে চলে তখন মনে করে যে রাস্তাটা পুরো রাস্তাটা হচ্ছে তার বংশের তৈরি করা। এরকম ভাবে মানুষ চলে অহংকারের সহিত। কিন্তু প্রিয় শ্রোতা মণ্ডলী, এটা রহমানের বান্দাদের পরিচয় নয়। রহমানের বান্দারা জমিনের বুকে চলবে বিনয়ী ভাবে, কোনো অহংকার দেখা যাবে না, একেবারে চলবে পা দেখে দেখে। আচ্ছা, কথা বলবেন, কেউ যদি উঁচু জায়গা থেকে নিচে নামে তাহলে সে কি তাড়াহুড়া করে নামে? দেখে দেখে পা ফেলে যে কোথাও যেন পড়ে না যায়। আমার ভাইয়েরা, এখানে।
এটাকেও বিশ্বনবী পছন্দ করতেন না। একবার একবার সেই মানুষকে দেখলেন, একটা যুবককে দেখলেন, যুবক ধীরে ধীরে হাঁটছে। যুবককে জিজ্ঞেস করলেন সাইয়েদনা ওমর, ও যুবক, তুমি কি ব্যাপার, তুমি এভাবে হাঁটো কেন, তুমি এত ধীরে ধীরে হাঁটছো কেন, তুমি অসুস্থ রয়েছো নাকি? যুবক বলল, না, আমি হাঁটার কথা নয়, রহমানের বান্দারা চলবে বিনয়ী ভাবে, এর ভিতরে কোনো অহংকার থাকবে।